সালাউদ্দিন সাহেব বিএনপির শীর্ষ নেতাদের একজন, তিনি হঠাৎ আবিষ্কার করেছেন যে তিনি সীমান্তের ওপারে মেঘালয় রাজ্যে হাজির হয়েছেন এবং তার স্মৃতি লোপ পেয়েছে। তো এই এক্সপেরিমেন্টেশন তারা সাফল্যের সঙ্গে বিশ্ববাসীকে দেখাতে সক্ষম হয়েছে। তো সেই ধরনের কাণ্ড কারখানা ভবিষ্যতে ঘটবার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তো ফলে we are in a turning point. আমি যেটি বলতে চেয়েছি সেটি হচ্ছে যে আপনার আমাদের প্রতিবেশী রাষ্ট্র উনিশশো একাত্তর সনে দুটি তারিখকে খুব তাৎপর্যপূর্ণ মনে করেছে এবং সেই ট্রফি এখনো তারা ঝুলিয়ে রেখেছে। আপনার তাদের যে কোনো বৈঠকে সেটা প্রদর্শিত হয় এবং সবই আপনার এই ডিসেম্বর মাসে ছয় তারিখ এবং ষোলো তারিখ। ছয় তারিখে আনুষ্ঠানিকভাবে জেনারেল ইয়াহিয়া খানের বোকামির কারণে যুদ্ধ ঘোষণা করার সুযোগ ভারত গ্রহণ করে। পাকিস্তান বিমান হামলা চালিয়েছিল ভারতে ওয়েস্টার্ন সেক্টরে, মাগরেবে পাকিস্তান থেকে। ফলে এই অপরচুনিটি ভারত তাৎক্ষণিকভাবে গ্রহণ করে যুদ্ধ ঘোষণা করে ছিল। আর অনানুষ্ঠানিকভাবে ভারত আমাদের যশোর সেক্টরের এদিক দিয়ে তাদের ট্যাঙ্ক বহর আগেই ঢুকিয়ে রেখেছিল দি দেন মাশরেকি পাকিস্তান। এবং দুই তারিখ আরেকটি টার্নিং পয়েন্ট তাদের। তো সেই বিষয়গুলো মাথায় রেখে এখন যে মনস্তাত্ত্বিক যুদ্ধ চলছে, তাদের একটা চিন্তা আছে দুই তারিখ অনওয়ার্ড bangladesh এ নানান রকমের তাদের ইনোভেশন উন্মোচিত করবার ইসরায়েলি কায়দায়। তার মধ্যে একটি হচ্ছে প্রায় শ দেড়েক টার্গেটেড লোকজন আছে তাদের, যাদেরকে তারা মনে করে ভারত রাষ্ট্রের প্রতি হুমকি স্বরূপ, এরকম নাগরিক bangladesh এর। তাদের সিলেক্টিভ কালিং এ যেতে পারে, অ্যাবডাক্ট করতে পারে এবং তারা যে এই কাজে যথেষ্ট মুন্সিয়ানা অর্জন করেছেন সেটা আমরা দেখেছি। আপনার সালাউদ্দিন সাহেব বিএনপির শীর্ষ নেতাদের একজন, তিনি হঠাৎ আবিষ্কার করেছেন যে তিনি সীমান্তের ওপারে মেঘালয় রাজ্যে হাজির হয়েছেন এবং তার স্মৃতি লোপ পেয়েছে।
তো এই এক্সপেরিমেন্টেশন তারা সাফল্যের সঙ্গে বিশ্ববাসীকে দেখাতে সক্ষম হয়েছে। তো সেই ধরনের কাণ্ড কারখানা ভবিষ্যতে ঘটবার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তো ফলে we are in a turning point. আজকের রাতটি আশা করি আমাদের ভালোভাবেই কাটবে, সকল আশঙ্কা অমূলক বলে প্রমাণিত হবে এবং আমরা শোকরানা আদায় করতে সক্ষম হব। ধন্যবাদ।